সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি এমন একটি রাস্তা, দেখুন সোজা বরাবর, ডানে পিছনে সব দিকে সোজা। আর যে জিনিসটা আমরা Sreemangal আসি, চা বাগানে ছবি তুলে চলে যাই, কিন্তু অনেক জিনিস আছে জানা অজানা, সেটা তুলে ধরার চেষ্টা করি আমি। এটা হচ্ছে গোলমরিচ গাছ। এই গোলমরিচ গাছ আমরা যে রেসিপি খাই, আমরা যে যত খাবার খাই, দামি দামি যত খাবার খাই, সেই ধরুন গরুর মাংস খাই বা আমরা যদি মুরগির মাংস খাই বা হাঁসের মাংস বা যেই মাংস জাতীয় খাবার খাই না কেন, সেটার সাথে এই গোলমরিচ কিন্তু দেওয়া লাগে, তাহলে এই যে মাংসের রেসিপিটা আরো সুস্বাদু হয়ে যায়। এটা বেশিরভাগ রেসিপিটার গোলমরিচ যারা শেফ তারা কিন্তু ভালো জানবে। আমি আমার ভাইকে বলবো গোলমরিচের এই জায়গাটা একটু দেখানোর জন্য। এই হচ্ছে গোলমরিচ, এই যে দেখেন একেবারে ছোট, এখন একেবারে এখানে একটু আনেন তো, এই হচ্ছে গোলমরিচ আর এই হচ্ছে গোলমরিচ গাছ। এই গাছে পান গাছের মতো লতানো। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তার পিছনে এটা চা বাগান হলেও পিছনে এবং সামনে গোলমরিচের পুরাটা সুন্দর একটি রোড। আর আমরা যদি এই পাশটাও দেখাই, বিস্তর চা বাগান, আর এই হচ্ছে গোলমরিচ গাছ। আর রাস্তাটা দেখুন দুর্দান্ত। Sreemangal আসবেন আর এই ভিউ পাবেন না, আর এই ভিউ দেখবেন না, তাহলে আপনার মতো কপাল পুরো আর কেউ নেই। আর এই পাশটা পুরো গোলমরিচ। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার হয়তো কোনো লোকেশনে দেখা হবে নতুন করে। আমি ভাইকে অনুরোধ করবো গোলমরিচ দেখিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।